জয় শ্রীকৃষ্ণ। বন্ধুগণ, এই দিব্য যাত্রায় আপনাদের আন্তরিক স্বাগত জানাই। হে কৃষ্ণ, আজ যারা ভক্তি সহকারে এই বাণী শ্রবণ করছেন তাদের জীবনে তোমার করুণা সর্বদা বিরাজ করুক এবং তাদের প্রতিটি কঠিনতা দূর হোক। তাহলে বন্ধুগণ, আর দেরি না করে চলুন আমরা শুরু করি শ্রীকৃষ্ণের অমৃতোপদেশের এই বিস্ময়কর যাত্রা। শ্রীকৃষ্ণ বলেন, যদি সুখী থাকতে চাও তবে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে নাও। পৃথিবীকে দেখে যে সিদ্ধান্ত নেওয়া হয় তা কেবল দুঃখের দিকে ঠেলে দেয়। কেউ কিছুই বলুক না কেন, সবসময় নিজের ভেতর শান্তি বজায় রাখো, কারণ সূর্যের কিরণ যতই তীব্র হোক সমুদ্রকে কখনো শুকিয়ে ফেলতে পারে না। একটি ছোট্ট পাখি অভিযোগ করল, হে আমার ঈশ্বর, আমি অনেক কষ্টে একটি বাসা তৈরি করেছিলাম, তুমি এক ভয়ঙ্কর ঝড় পাঠালে আর আমার বাসা ভেঙে গেল, আমার ঘর ধ্বংস হয়ে গেল। তখন ওপর থেকে স্বর ভেসে এলো, তোর বাসায় এক বিষাক্ত সাপ ঢুকে পড়েছিল তোকে গ্রাস করার জন্য। তাই আমি ঝড় পাঠিয়েছিলাম যাতে তুই ঘুম থেকে জেগে উঠিস, উড়ে যেতে পারিস আর তোর প্রাণ বেঁচে যায়। বন্ধুগণ, আলোচনার শুরুতেই নিচে কমেন্টে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ। বিশ্বাস করুন, আপনার এই কয়েকটা শব্দই আমাদের ভক্তিপথকে আরও আলোয় ভরিয়ে দেবে। আর যদি সত্যিই কৃষ্ণ ভক্তিতে ভিজে থাকেন তবে ভিডিওটি অন্তত তিনজন প্রিয়জনকে শেয়ার করুন, হয়তো আপনার মাধ্যমেই তাদের জীবনে ভক্তির আলো প্রবেশ করবে। আর যদি আমাদের আধ্যাত্মিক পরিবার গীতার বাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব ও ঘণ্টা চাপতে ভুলবেন না। আমাদের জীবনে অসংখ্য দুর্যোগ আসে, আমরা বুঝতেও পারি না আমাদের পরমাত্মা ঠিক কিভাবে আমাদের বিপদ থেকে রক্ষা করেন। যদি মনে হয় ঈশ্বর তোমাকে কষ্টের দিকে ঠেলে দিয়েছেন, তবে বিশ্বাস রাখুন, যিনি কষ্টের কাছে নিয়ে যান তিনি সেই কষ্টের পারও করান। মনের যন্ত্রণা কখনো শেষ হয় না, তাই অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই। এর সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকে ঈশ্বরের কাছে সমর্পণ করে দেওয়া। যেই মুহূর্তে মন ঈশ্বরের সাথে যুক্ত হয় তখন জীবন ভরে ওঠে সুখে, শান্তিতে, ধৈর্যে, সহিষ্ণুতায়, প্রেমে, নতুন শক্তিতে, সঠিক পথে, সন্তুষ্টিতে। আর তখনই মন বুঝতে না পেরেই যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যায়।
যদি প্রভু তোমাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করান তবে মনে রেখো, তিনি তোমাকে তোমার প্রার্থনার থেকেও অনেক বেশি কিছু দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। মানুষ মৃতদেহকে কাঁধে তুলে নেওয়াকে মহাপুণ্য ভাবে, অথচ যদি তারা জীবিত মানুষকে সামান্য সহায়তা করাই পুণ্য মনে করত তবে জীবন অনেক সহজ হয়ে যেত। এত বেশি ভাবনা চিন্তা করো না জীবনের ব্যাপারে। যিনি জীবন দিয়েছেন তিনিও তো কিছু ভেবে রেখেছেন। গতকাল হয়তো কষ্টে ভরা ছিল, কিন্তু আগামীকাল তোমার হাতে রয়েছে। মন অন্ধ, তার নিজের কোনো জ্ঞান নেই, মন কিছুই জানে না, সঠিক পথও দেখায় না। তাই অন্ধ মনের কথায় বিশ্বাস করে প্রয়োজনীয় কাজগুলো পিছিয়ে দিও না। সবসময় নিজের বুদ্ধি দিয়ে কাজ করো, মনের কথায় নয়, কারণ অন্ধ মন সবসময় তোমাকে প্রয়োজনীয় কাজ করা থেকে বিরত রাখে।
যখন তুমি বুদ্ধি দিয়ে জরুরি কাজ শুরু করবে, তখন ধীরে ধীরে তোমার মন তোমার বন্ধু হয়ে উঠবে। কিন্তু এখনও তোমার মন তোমার শত্রু, যে প্রতিদিন তোমাকে নষ্ট করছে। যারা সরাসরি মুখে সত্য বলে দেয় আর রাগ করে নেয়, তারা তাদের থেকে কোটি গুণ ভালো যারা সামনে কিছু আর পেছনে কিছু। কারো কষ্ট বোঝার জন্য মানুষের ভেতরের মানুষ হওয়া প্রয়োজন। কাক কখনো কোকিলের সুরকে থামিয়ে দিতে পারে, কিন্তু নিজের কণ্ঠকে মধুর বানাতে পারে না। তেমনি নিন্দুক একজন সজ্জনকে বদনাম করতে পারে, কিন্তু নিজে কখনো সজ্জন হতে পারে না। যদি জীবনে একাকিত্ব আসে, তবে তাকে অভিশাপ ভেবো না, বরং একে আশীর্বাদ হিসাবে গ্রহণ করো, কারণ পরমাত্মা তোমাকে নিজেকে উন্নত করার জন্য বেশি সময় দিয়েছেন। একা থাকার আনন্দ নিতে শেখো, কারণ কেউই তোমার সঙ্গে চিরদিন থাকবে না। সময়ের একটি বিশেষত্ব আছে, যেমনই হোক না কেন সময় কেটে যায়। সফল মানুষ সবসময় সুখী নাও হতে পারে, কিন্তু সুখী মানুষ একদিন অবশ্যই সফল হয়। যখন তুমি সুখী তখন ভগবানকে ভুলে যেও না, যখন তুমি দুঃখী তখন ভগবানের ওপর বিশ্বাস রাখো। মানুষ রং বদলায়, কিন্তু বাঁশিওয়ালা কৃষ্ণ সময়কে বদলে দেন। মানুষের জীবন চলে কেবল কর্মের ওপর। যেমন কর্ম হয় তেমনই তার জীবন হয়। যা করেছ তা একদিন ফিরে আসবেই, কারণ কর্ম কারো আপন নয়।
মনে রেখো, জীবন তখনই সুন্দর হয় যখন তুমি নিজের সাথে সুখে থাকতে শেখো। যদি নিজের ভেতর শান্তি না থাকে, তবে পৃথিবীর কোনো আনন্দই তোমাকে খুশি করতে পারবে না। একটি গাছ আমাদের শিক্ষা দেয়, যেমন তার শিকড় যত গভীর হয় তেমনই সে ঝড়কে তত সহজেই সহ্য করতে পারে। তেমনি মানুষের চরিত্র যত দৃঢ় হবে, জীবনের ঝড়ঝাপটা তত সহজেই সহ্য করতে পারবে। যখন কোনো সম্পর্ক সত্যিকারের হয়, তখন দূরত্ব কিংবা সময় কখনো তা ভাঙতে পারে না। কিন্তু যদি সম্পর্ক ভঙ্গুর হয়, তবে সামান্য ভুল বোঝাবুঝিও তাকে ভেঙে দিতে যথেষ্ট। ভালোবাসা মানে কেবল একে অপরের দিকে তাকিয়ে থাকা নয়, ভালোবাসা মানে হলো একই দিকে একসাথে হাঁটা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রভুর নাম নাও, তাহলেই সারাদিনটা মঙ্গলময় হবে। তুমি যদি কাউকে মাফ করতে না শেখো, তবে প্রতিশোধের আগুনে প্রথমে তুমিই জ্বলে যাবে। মাফ করা মানে অন্যকে নয়, নিজেকেই মুক্তি দেওয়া। মনে রেখো, দুঃখ কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টই তোমাকে শক্তিশালী করে তোলে। জীবন সবসময় আমাদের শেখায়, কিছু হারানো মানে সব হারানো নয়। যদি কোনো কাজ কঠিন মনে হয়, তবে ভয় পেও না, কারণ কঠিন কাজই মানুষকে মহান করে তোলে। সত্য কখনো চাপা পড়ে না, যতই সময় লাগুক না কেন সত্য একদিন প্রকাশ হবেই। যদি তুমি সত্যের পথে চলো, তবে ভয় কিসের?
যেখানে ভগবান আছেন সেখানে ভয় থাকতে পারে না। যদি তোমার মন উদ্বিগ্ন থাকে তবে ভগবানের নাম জপো, এক মুহূর্তে তোমার মন শান্ত হয়ে যাবে। যেমন অন্ধকার যতই গভীর হোক, একটিমাত্র প্রদীপই তাকে দূর করে দেয়, তেমনি জীবনের দুঃখ যতই গভীর হোক, ভগবানের নাম এক মুহূর্তে তা দূর করতে পারে। মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্ত ভগবানের দান, তাই প্রতিটি মুহূর্তকে ভালো কাজে ব্যবহার করো। অন্যকে ছোট করার মধ্যে কোনো গৌরব নেই। সত্যিকারের গৌরব হল নিজেকে ছোট করে অন্যকে বড় করা। যদি তুমি কাউকে সাহায্য করতে না পারো, তবে অন্তত তাকে কষ্ট দিও না, কারণ কষ্ট দেওয়ার সবচেয়ে বড় পাপ। জীবন হলো এক শিক্ষা, যতদিন শ্বাস আছে ততদিন শেখা বন্ধ করা যাবে না। অন্যকে বদলানোর আগে নিজেকে বদলাও, কারণ যখন তুমি বদলাবে তখন চারপাশের সব কিছু বদলাতে শুরু করবে।
যেমন বৃষ্টি সবার উপর সমানভাবে ঝরে, তেমনি ভগবানের কৃপাও সবার উপর সমানভাবে ঝরে। কেবল যে ভক্ত হৃদয় দিয়ে গ্রহণ করে, সেই এর সত্যিকারের আনন্দ পায়। ধৈর্য হল মানুষের সবচেয়ে বড় শক্তি। যে ধৈর্য ধরতে পারে সেই জীবনে সবচেয়ে বড় জয়ী হয়। হে মানব, সবসময় এই সত্য মনে রেখো, যা কিছু তোমার জীবনে ঘটছে তা সবই তোমার মঙ্গলের জন্য ঘটছে। আজ যা তোমার জন্য কষ্টকর মনে হচ্ছে, কাল সেটাই তোমাকে শক্তিশালী করে তুলবে। তুমি যদি অন্ধকারের ভয় পাও, তবে সূর্যোদয়ের অপেক্ষা করো। যেমন রাত্রির পর সকাল আসে, তেমনি দুঃখের পরও সুখ আসে। প্রতিদিন প্রার্থনা করো, কারণ প্রার্থনা তোমার মনকে শান্ত করে আর আত্মাকে শক্তি দেয়। প্রার্থনা শুধু শব্দ নয়, এটা হৃদয়ের কম্পন যা সরাসরি ভগবানের কাছে পৌঁছে যায়। তুমি যদি চাও ভগবান তোমার কথা শুনুক, তবে আগে তোমাকে ভগবানের কথা শুনতে শিখতে হবে। শুধু চাইতে নয়, বিশ্বাস করতেও শিখতে হবে। যদি কেউ তোমাকে কষ্ট দেয়, তবে তাকে অভিশাপ দিও না, কারণ যার হাতে বাঁশি আছে তার হাতে বিচারও আছে। তিনি জানেন কাকে কখন কোন শিক্ষা দিতে হবে। কষ্ট তখনই বড় হয় যখন তুমি তাকে বড় করে ভাবো। যদি তুমি তাকে ভগবানের হাতে সমর্পণ করে দাও, তবে কষ্ট মুহূর্তেই ছোট হয়ে যাবে। সুখ দুঃখ দুটোই জীবনের শিক্ষক। সুখ শেখায় কৃতজ্ঞ হতে, আর দুঃখ শেখায় সহনশীল হতে। যদি তুমি কোনো কষ্টের মধ্যে থেকো, তবে বিশ্বাস রাখো এটিও কেটে যাবে, কারণ কোনো কষ্ট চিরকাল থাকে না। হে মানব, মানুষের আসল সৌন্দর্য তার বাহ্যিক রূপে নয়, তার আচরণে। রূপ একদিন ম্লান হয়ে যায়, কিন্তু সৎ আচরণ চিরদিন অমলিন থাকে। যখন তুমি ভগবানের নাম হৃদয় থেকে জপ করো, তখন তোমার চারপাশে এক অদৃশ্য শক্তি তৈরি হয়। এই শক্তি তোমাকে সব দুঃখ কষ্ট থেকে রক্ষা করে। যে ভক্ত সত্যিকার অর্থে কৃষ্ণকে ভালোবাসে, তার জীবনে কখনো একাকিত্ব থাকে না, কারণ কৃষ্ণ সবসময় তার সঙ্গী হয়ে থাকেন।
কখনো ভেবো না যে তুমি একা লড়াই করছো। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধ্বনি, প্রতিটি অশ্রু সব কিছু কৃষ্ণ দেখছেন। যে কৃষ্ণ অর্জুনের রথ চালাতে পারেন, তিনি তোমার জীবনকেও সঠিক পথে চালাতে পারবেন।
প্রেম মানে কেবল পাওয়া নয়, প্রেম মানে হলো নিঃস্বার্থভাবে দেওয়া। যেখানে স্বার্থ আছে সেখানে প্রেম থাকে না। যদি তুমি সত্যিই কৃষ্ণকে ভালোবাসো, তবে জীবনের প্রতিটি কাজে তাকে সঙ্গী করো। যখন খাও, মনে করো কৃষ্ণকে ভোগ দিচ্ছ। যখন হাসো, মনে করো কৃষ্ণকে আনন্দ দিচ্ছ। যখন কাঁদো, মনে করো কৃষ্ণের কাছে নিজেকে সমর্পণ করছো। মানুষ প্রায়ই ভাবে তার কাছে কিছুই নেই, কিন্তু যদি তোমার কাছে ভগবানের নাম থাকে, তবে তোমার কাছে সব কিছু আছে। অন্যকে দান করা মানে নিজের থেকে কিছু কমে যাওয়া নয়, বরং নিজের জীবনে দ্বিগুণ সুখ ডেকে আনা। যেমন প্রদীপ অন্যকে আলো দেয়, অথচ নিজে কখনো অন্ধকার হয় না। যদি তুমি জীবনে শান্তি চাও, তবে তিনটে জিনিস ত্যাগ করো: অহংকার, ক্রোধ আর লোভ। যেখানে অহংকার থাকে সেখানে ভালোবাসা থাকে না, যেখানে ক্রোধ থাকে সেখানে শান্তি থাকে না, যেখানে লোভ থাকে সেখানে সন্তুষ্টি থাকে না। হে মানব, সবসময় মনে রেখো, যা কিছু তোমার জীবনে এসেছে তা প্রভুর কৃপায় এসেছে। তুমি যদি কৃতজ্ঞ হতে শেখো, তবে সুখ দুঃখ দুই তোমার কাছে আশীর্বাদ হয়ে উঠবে। যখন তুমি দুঃখ পাও তখন অভিযোগ করো না, বরং ভাবো ভগবান তোমার থেকে কিছু বড় শিক্ষা দিতে চাইছেন। প্রতিটি অশ্রুর পেছনেই থাকে এক নতুন আলো, প্রতিটি যন্ত্রণার পেছনেই থাকে এক নতুন শক্তি। মানুষ প্রায় ভাবে তার ভাগ্যে যা লেখা আছে তা সে বদলাতে পারবে না, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তোমার কর্মই তোমার ভাগ্য তৈরি করে। আজ তুমি যা করবে কাল সেটাই তোমার ভবিষ্যৎ হয়ে ফিরে আসবে। যেমন কৃষক বীজ বপন করে আর কিছুদিন পর সেই বীজ অঙ্কুরিত হয়, তেমনি তুমি যা কর্ম করবে সময় মতো তার ফল পাবে। ভালো বীজ বপন করলে ভালো ফসল, খারাপ বীজ বপন করলে খারাপ ফসল জন্মায়। হে ভক্ত, এই সংসার এক মায়ার জাল। মানুষ ভোগের পেছনে দৌড়াতে দৌড়াতে আসল উদ্দেশ্য ভুলে যায়। জন্মমৃত্যুর এই চক্র থেকে মুক্তি পেতে হলে ভগবানের শরণ নিতে হবে। স্মরণ রেখো, যখন অর্জুন দ্বিধায় পড়েছিলেন তখন শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান দিয়েছিলেন। তেমনি যখনই তুমি দুঃখে বা বিভ্রান্তিতে পড়বে তখন ভগবানের বাণী শুনো, তিনি তোমার পথ আলোকিত করবেন। জীবন হলো এক যুদ্ধক্ষেত্র। এখানে প্রতিদিন আমাদের লড়তে হয়, অজ্ঞানের সঙ্গে, ভয়ের সঙ্গে, সন্দেহের সঙ্গে, মায়ার সঙ্গে।
কিন্তু যে হৃদয়ে কৃষ্ণ আছেন তার কাছে এই লড়াই কিছুই নয়। যদি তুমি সত্যের পথে থাকো, তবে ভগবান তোমার সাথেই থাকবেন। যে ব্যক্তি ন্যায় আর ধর্মকে আঁকড়ে ধরে তাকে কোনো শক্তিই পরাজিত করতে পারে না। মনে রেখো, মানুষের আসল সম্পদ হল তার সৎ চরিত্র আর ঈশ্বরে ভক্তি।
টাকা, মান, সম্মান, যশ সবই ক্ষণস্থায়ী, কিন্তু ভক্তি চিরন্তন। প্রতিদিন অন্তত এক মুহূর্ত ভগবানের স্মরণে কাটাও। তুমি দেখবে সেই এক মুহূর্তই তোমার সারা দিনকে সুন্দর করে তুলবে। হে মানব, জীবনের প্রতিটি শ্বাসকে মূল্যবান মনে করো, কারণ এই শ্বাস প্রশ্বাসই একদিন থেমে যাবে, তখন আর কিছুই করা সম্ভব হবে না। আজ যে কাজ করতে পারো তা আগামীকালের জন্য ফেলে রেখো না। কাল কারো হাতে নেই, তাই এই মুহূর্তেই ভগবানের শরণ নাও। কখনো ভয় পেও না, কারণ যার হাতে বাঁশি আছে তার হাতেই তোমার জীবনও আছে। তিনি জানেন কবে তোমাকে কোথায় নিয়ে যেতে হবে। তোমার কেবল তার ওপর বিশ্বাস রাখা প্রয়োজন। অবশেষে বন্ধুগণ, আজকের এই দিব্য আলোচনা এখানেই সমাপ্ত করছি। আপনি যদি এই অমৃত বাণী থেকে কিছু শিখে থাকেন, তবে কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণা, এবং অন্তত তিনজন প্রিয়জনকে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও শ্রীকৃষ্ণের বাণী থেকে আলো পেতে পারেন। আমাদের চ্যানেল গীতার বাণীর সাথে যুক্ত থাকুন। প্রতিদিন নতুন প্রেরণা, নতুন শিক্ষা, নতুন আলোর সঞ্চার পেতে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভগবানের স্মরণে থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রী রাধে কৃষ্ণা।